এক নির্জন গ্রামে বসবাস করত এক যুবক, নাম তার হাফিজ। সে ছিল খুব ব্যস্ত জীবনযাপনকারী, দুনিয়ার মোহে অন্ধ। নামাজ, রোজা, কোরআন এসব তার জীবনে একসময় ছিল, কিন্তু এখন শুধু স্মৃতি। একদিন গভীর রাতে হাফিজ স্বপ্নে দেখতে পায়, চারদিক অন্ধকার। হঠাৎ আকাশ বিদ্যুৎ চমকে ওঠে, পাহাড় গলে যাচ্ছে, সাগরের পানি শহরের মধ্যে ঢুকে পড়েছে, মানুষ দিক বিদিক ছুটছে, কেউ চিৎকার করছে, কেউ সিজদায় পড়ছে। হঠাৎ সে দেখে এক বেদুইন লোক খালি পায়ে উঁচু ভবনের ছাদে দাঁড়িয়ে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মনে পড়ে যায় হাফিজের, যখন তোমরা দেখবে উট চড়ার লোকরা উঁচু ভবন নির্মাণে প্রতিযোগিতা করছে, তখন কিয়ামতের সময় ঘনিয়ে এসেছে। সহি মুসলিম। এরপর এক বৃদ্ধ তার হাত ধরে বলে, তুমি কি দেখো না মিথ্যেবাদী দাজ্জাল পৃথিবী জুড়ে বিভ্রান্তি ছড়াচ্ছে? এখনও কি সময় হয়নি জেগে ওঠার? চারপাশে ধ্বংস, যুদ্ধ, খুন, মানুষ ন্যায়কে অস্বীকার করছে, মিথ্যেকে গ্রহণ করছে। হাফিজ দেখতে পায় সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয়েছে। সে চিৎকার করে ওঠে, হে আল্লাহ, আমাকে আরেকটি সুযোগ দিন, আমি তওবা করব, নামাজ পড়ব, আপনাকে ভয় করব। হাফিজ হঠাৎ ঘেমে উঠে জেগে ওঠে। আজানের ধ্বনি ভেসে আসে। সে জানালা দিয়ে দেখে সূর্য উঠছে, কিন্তু পশ্চিম দিক থেকে। সে বুঝে ফেলে এখনও সময় আছে, এখনও ফিরে আসা সম্ভব। সেদিন থেকেই হাফিজ বদলে যায়, কারণ কিয়ামতের আলামতগুলো একে একে প্রকাশ পাচ্ছে, আর আমরা কতটা প্রস্তুত। বন্ধুরা, আমরা অনেকেই হয়তো হাফিজের মতো ভুলে আছি আসল জীবনের উদ্দেশ্য, কিন্তু আল্লাহ আমাদের এখনও সময় দিয়েছেন। কিয়ামতের ছোট এবং বড় আলামত একে একে প্রকাশ পাচ্ছে। আসুন ফিরে আসি আল্লাহর পথে, যত দেরি না হয়ে যায়।